দেখেছেন কি? হ্যাঁ, স্বামী স্ত্রীর ঝগড়া, ঝগড়াটা তো মেনে নেওয়া যায়, মুখের ঝগড়া সহ্য করা যায়, মেনে নেওয়া যায়, কিন্তু যখন একটা মহিলা একটা স্ত্রীর গায়ে একটা স্বামী হাত ওঠায়, এটা কি মেনে নেওয়া যায়? ডোমেস্টিক ভায়োলেন্স অন ক্যামেরা মেনে নেওয়া যায়? এই সমাজে কতটা নির্যাতিত নারী আছে সেটা মেনে নেওয়া যায়? কে জানে? আজকে অন ক্যামেরাই দেখিয়ে ফেলেছে, না জানি অফ ক্যামেরায় কত কিছু করে ফেলে। ভাবছেন কাদের সম্বন্ধে বলছি, কাকে নিয়ে বলছি? থাম্বনেল তো দেখেই নিয়েছেন। Like, share, subscribe and comment. তাতাইয়া তাতাইয়া ও তাতাইয়া তাতাইয়া ও নাইনো পে সজনা সজনা পে দিল গয়া, সজনা পে দিল গয়া, ওয়াইটি পে দিল আ গয়া। হুম, গানের ভুল ধরো না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। চারিদিকে কন্টেন্ট, মনে হচ্ছে কি রান্না বান্না ঘরের কাজকর্ম সব ছেড়ে দিয়ে শুধু চারটার সময় উঠা এক ডিব্বা মানে এক কুকার আলু শুদ্ধ ভাত করে সারাদিন ভিডিও করি। হ্যাঁ, জটিলা একলা ভিউজ কামাচ্ছে দুই লাখ ভিউজ। আমাদের ম্যান্ডি, হ্যাঁ, ওকে ঘাসে মুখ দিয়ে চলে চলে ঘাসে মুখ দিয়ে, ওর লাগে না। জটিলার দুই লাখ হয়ে গেল, ম্যান্ডির ভিউজ থার্টি নাইন হয়ে গেল। এটা কি মানা যায়? এই দুঃখকে সহ্য করা যায়? হ্যাঁ, তাহলে পিছিয়ে আমি পড়ে থাকবো নাকি? এগিয়ে গেল। উফ, রিয়েলি ম্যান্ডি সুপার সুপার। আজকে ভিডিও ভীষণ ভালো লাগছে। সত্যি কথা বলতে কি, যত কন্টেন্ট করি, যত কিছু নিয়ে বলি, ম্যান্ডির কাছে অ্যাটলিস্ট আমি চিরকৃতজ্ঞ। ম্যান্ডি যদি controversy দেয় না, তার মতো রোজগার কিছুতেই হয় নাই। ম্যান্ডি প্লিজ প্লিজ চাই না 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 পরকিয়া করতে হবে না, আর জীবনে কোনো ভীমরুল হুল কাউকে আনতে লাগবে না, কিন্তু controversy দিতেই পারো, তুমিও খাবে আমরাও খাবো। হ্যাঁ বলো না ম্যান্ডি, আপত্তি নেই, আনো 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 আনো, হ্যাঁ আরো আনো আনো আনো। এদিকে ম্যান্ডি আনছে ঝগড়া, ম্যান্ডির থেকে এক গুণ উপরে গিয়ে আমাদের ধনুদার মেথি বৌদি। হ্যাঁ, ধনুদা মেথি বৌদিকে চিনো না? আরে মেথি বৌদি গো, ও সাথী রে তেরে বিনা ভি ক্যা জিনা। আমাদের ধনুদার ওয়ান অ্যান্ড অনলি মেথি বৌদি। ওরা তো আরেক ধাপ উপরে, ওরা তো একদম গায়ে কান মুলে দিয়েছে। বাবা, অন ক্যামেরাতে স্ত্রীর গায়ে হাত, বড় বড় ক্যাপশন দিয়ে ভিউজ অনেক হতে পারে। অন ক্যামেরা খুলে কান মুলে দিল, নাকি অফ ক্যামেরায় রেগুলারই কান মোলা হয়, এটা কে দেখবে, কে বলবে? তো ধনুদা মেথিকে একটু সাইডে রেখে এইবার আমি ফ্রন্টে নিয়ে আসছি আমাদের ম্যান্ডিকে, ঠিক আছে। তো ম্যান্ডি কি করলো? ম্যান্ডি হঠাৎ করে ভালোভাবে রান্না করতে করতে কদ্দুর সময় একটু ভিউয়ার্সদেরকে বকা দিল। আজকাল ম্যান্ডির মানে তীক্ষ্ণ নজর আছে ভিউয়ার্সরা, যেদিন থেকে ওর মেয়েকে নিয়ে বলেছে সেদিন থেকে ওর ওর মেয়ে মানে ভিউয়ার্সদের উপরে রাগ। ম্যান্ডি ভিউয়ার্স লক্ষ্মী, ভিউয়ার্স আছে তো ইউটিউব আছে, ভিউয়ার্স আছে তো রান্না আছে, ভিউয়ার্স আছে তো মেয়ের স্কুল, নাচের স্কুল, সব কিছু আছে। তাই যারা এতটা দেয় তাদের থেকে তো কিছু খারাপ নিতেই লাগতে পারে না। দুধ দেওয়া গরুর লাথি খাওয়া চলে। যেই ভিউয়ার্সরা তোমাকে এত কিছু দিল, সেই ফুটোর ঘর থেকে এমন রাজপ্রাসাদে নিয়ে আসলো, এত দিল যে তুমি সারা জীবন ডাল ভাত খেয়ে যাওয়ার মতো ব্যবস্থা করে ফেলেছ মাত্র দুই তিন বছরে। তাহলে সেইখানে তাদের যদি কোনো কটূক্তি, হ্যাঁ খারাপ মানুষ তুমি খারাপ লাগতেই পারে, খারাপ লাগতেই পারে, খারাপ লাগলেও তাদেরকে এরকম করে তেসরা করে কথা না বললেও হয়। কারণ ভিউয়ার্স আগে রুট যায় না, তখন কিন্তু আর মানাতে তুমি পারবে না, ডেকে এনেও পারবে। দেখো না এখন <laughs> মিথ্যা লাইফস্টাইলের কি অবস্থা, ঘরের কেচ্ছে আনে না, তোমার মতো তোমার মতো না। ওর বড় বোন বলেছিল জীবনও মা বাবাকে ছোট করতে পারবো না, জীবনও মা বাবাকে আনতে পারবো না। আজকে দেখো মরা বাপটাকে নিয়ে এসেছে, ওই আমি বলাতে বাপ বাপ বলা ছেড়েছে, বাবা বাবা বলছে। হ্যাঁ তো খুব বলেছিল। <laughs> এর জন্য না এগুলি করতে নেই। যে ভিউয়ার্সদের দ্বারা এত কিছু পেয়েছো তোমরা, তো মানে ভিউয়ার্সদেরকে বোধহয় এইভাবে করতে লাগে তাই না? তোমাদের এত কিছু দিয়েছে, জানি না আমরা তো কত গালি খাই, আমরা অবশ্য গালি খাওয়ার কাজও করি, তাও তো মনে হয় আহারে এরা আছে বলে তো আমরা তো তোমাদের থেকে ধরো point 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 one percent, তাও তো মনে হয় ওরা আছে। তো তুমি তোমার কড়াই নিয়ে ভিউয়ার্সরা বলবে ইস কড়াইটা কি নোংরা, হ্যাঁ নোংরা তেন নোংরা। যখন জানোই তুমি লাইফস্টাইল ব্লগ দেখাও, যখন তুমি জানোই তুমি এইগুলি করো, মানে তোমার ঘরের সব জিনিসপত্র দেখাবে, তাহলে একটু ভালো কড়াই কিনতে কতক্ষণ, ভালো জিনিস কিনতে কতক্ষণ, তোমার কাছে কোনো বড় ব্যাপারই না এগুলি। মেশামশাইয়ের কড়াই, মেশামশাইয়ের ঢাকনিগুলি কি অপূর্ব সুন্দর ছিল, হ্যাঁ সেখানে দাঁড়িয়ে একটা কড়াই দুইটা কড়াই ম্যান্ডির মতো মেয়ের কি মায়না রাখে। প্লাস তোমার এখন শাড়ির ব্যবসাও আছে, তো টাকার তোমার অভাব নেই, কয়েকটা রান্নার বাসনই তো কয়টা কিনে রাখলেই পারো, ওরা বলতে পারা পারে। তুমি যখন জানোই এরা এই এই জিনিসটার খুদ ধরবে, তুমি যখন জানোই তোমার কড়াই নিয়ে বহুত কথা হয়ে গেছে, তো সেখানে দাঁড়িয়ে সেই কড়াইটা নিয়ে কথা না বললেও পারতে। আর ভিউয়ার্সদেরকে এভাবে বলো না, ওদেরও তো মনে লাগে কখন কার মনে বেশি লাগবে, আর ও পরে বসা সেই মানুষটার চোখ লেগে যাবে, সেটা করতে নেই। আচ্ছা এইবার বলি ম্যান্ডির ঝগড়া কেন, কেন টিভি দেখতে পারে না? হ্যাঁ কি হয়েছে? সাতটা পর্যন্ত ওর টিউশন টিচার পড়িয়ে গেছে, তারপর মা আর মেয়ে মিলে বলেছে একটুখানি সিনেমা মুভি দেখবে। কি আছে, ওয়েব সিরিজ দেখুক, মুভি দেখুক, নেটফ্লিক্স দেখুক, যা খুশি তা দেখুক, দেখতেই পারে না। সৌমেন এসেছে স্বামীর অধিকার নিয়ে, বাপের অধিকার নিয়ে। হ্যাঁ সৌমেন কিসের উপর ভরসা করে তুমি স্বামীর অধিকার আর বাপের অধিকার নিয়ে আসলা? পড়াও মেয়েকে, পড়াও, পারবে না ম্যান্ডি, পড়াতে পারবে না। সকাল বিকাল টিউশন টিচার রেখে দিয়েছে, ড্রয়িং টিচার রেখে দিয়েছে, নাচের টিচার রেখে দিয়েছে। কার টাকায় রাখা হয়েছে? ম্যান্ডি টাকা রাখা হয়েছে। কার টাকা তুমি বাইকে তেল ভরো? ম্যান্ডি টাকায় ভরো। তাহলে যার খাও তারপরও তারই চোখ রাঙাও, হুম, চলবে না, চলবে না। তাই ম্যান্ডি একটুখানি কি বাচ্চাটার ইয়ে লাগে না, রিল্যাক্সেশন মুড লাগে না? বাচ্চার নাম দিয়ে নয় ম্যান্ডি রিল্যাক্স করতো। তুমি কি ভেবেছো ম্যান্ডি যদি তোমার বাচ্চাকে তুমি টিভি দেখতে না চাও তাহলে ম্যান্ডি এই রুমে বসবে না, অন্য রুমে দুই রুমে টিভি কেনার মতো ম্যান্ডি এক সেকেন্ড লাগবে যে গুল্লি মারো, আমি কালকে একটা টিভি কিনে আনবো, এনে আমার পাশের রুমে লাগিয়ে দেবো। ওই টিউশন টিচার ওখানে পড়ে, তাহলে মেয়ে ওখানে বসে থাকবে, আমি এখানে আরামসে মুভি দেখবো। ও দেখতেই পারে, ও চাইলে সব করতে পারে। তুমি কি গার্ডস নিয়ে বউটাকে বকতে গেলে? হ্যাঁ, কি অধিকারে বকতে গেলে? সন্তানের ভালো সন্তানের মন্দ ভেবে? সত্যি তাই? হ্যাঁ, সন্তানের ভালো মন্দ দেখাতে গিয়ে ঝগড়াটা করলে, জানি ঝগড়া হয়নি, অ্যাক্টিং, যাই হোক মেয়ের সামনে এটা একটা কন্টেন্ট, not acting. হ্যাঁ, একটা কন্টেন্ট, এরকম কন্টেন্ট মানুষের ঘরে হয়, পড়াশোনা নিয়ে, হ্যাঁ নিয়ে সব কাজ আমি করবো, বিজনেসটা কে করছে, ঠিকই তো। শাড়ির অ্যাডগুলি যদি ম্যান্ডি না দিত, তোমার কাছ থেকে শাড়ি কিনতো, তুমি শাড়ি পরে দেখাতে পারতে? হ্যাঁ দেখায়, ম্যাক্সি নাইটি পরে তো ময়ের বর দেখাচ্ছে, করছে তো নাইটি পরে পরে। তুমি সবসময় শাড়ি পরে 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 দেখাতে, আর দেখালে এইভাবে চলতো? চলতো না তো। ও শাড়ির ইসেও করে, আবার এডিটও করে, শর্টসগুলোও ছাড়ে। তুমি বাকি প্যাকিংটা আর কী বলে ওইটা করো, ওইটা ভেবো না তুমি ছাড়া চলবে না। তুমিই বলে দিয়েছো ওই কুরিয়ারের একটা ছেলে আছে যে টাকা দিলে হয়তো সে করে দিল হলে, করে দিল হলে তো। সবসময় মানুষকে না এরকম করে বলতে নেই। হ্যাঁ, দারুণ লিখেছে ম্যান্ডি। যদি আজকে যদি ট্রেলার হয়ে থাকে ঝগড়া শুরু করার, আমি বলছি এপ্রিল মাসটা যাক, তুমি কিন্তু মে মাসেই ঝগড়া শুরু করেছিলে। মে জুন জুলাই, মে থেকে শুরু করেছিলে, জুন আর জুলাইতে পিক আওয়ার ছিল, অগাস্ট সেপ্টেম্বর, অগাস্টে আবার ওরা চলে এসেছিলো, চোপাড়া চলে এসেছিলো দু হাজার তেইশে। সেপ্টেম্বরে তুমি ভিডিও দাও নাই, আমরা উপর উপর করেছি, তখন আমরা চোপাকানে পড়েছিলাম। অক্টোবরে আবার তুমি আসার পরে অল্প কয়েকটা করেছি, বেশি করি নাই। তবে মে জুন জুলাই সত্যি কথা ম্যান্ডি, যা তুমি আমাদেরকে দিয়েছো লক্ষ্মী, তুমি যেমন লক্ষ্মীর ঝাঁপি নিজে নিয়েছো তেমনি আমাদেরকেও দিয়েছো। বলে কি এই ঝাঁপিটা আবার খুলে দাও, তুমিও নাও আমাদেরকেও দাও। হ্যাঁ বকবো, দেখবো কোন দিকে বলে বেশি ভিউজ বেশি হয়। আর ভালো করে জানো আমি হ্যালো হ্যালো করে ভিডিও করি না, তাই আমি ভিডিও দেখেই ভিডিও করব। দেখবো ম্যান্ডির দিকে ভিডিও করলে বেশি ভিউজ না সৌমেনের দিকে করলে বেশি ভিউজ, যেই দিকে বেশি ভিউজ উঠবে সেদিকেই ভিডিও করব। হ্যাঁ, তো সৌমের জন্য বেশি খারাপ কথা বলতে আমার খারাপ লাগবে, যেহেতু আমি ওকে ভাই ডেকে ফেলেছি।
তাও বলবো ভাই, পয়সা ম্যাটার্স, বাপ বাড়া না ভাইয়া, সবসে বাড়া রুপাইয়া। তো সেখানে দাঁড়িয়ে হ্যাঁ, অ্যাবাকাস তুমি কেন করাচ্ছ না? অনেকে বলছে ম্যান্ডি ক্লাস টু এর বই পড়াতে পারে না। শুনুন, মেন্টাল ম্যাথস, অ্যাবাকাস একটা আলাদা আলাদা ফিল্ড, বেদিক ম্যাথস, অ্যাবাকাস যেটাকে আলাদা, এগুলি কিন্তু নর্মাল ম্যাথস না। তো এইগুলির জন্য অ্যাবাকাসের ম্যাথস করার জন্য অ্যাবাকাস ট্রেন্ড টিচার পাওয়া যায়। আর এই কথাটা কিন্তু সোমেন অনেক আগেই বলেছিল, অ্যাবাকাসের টিচার আর স্পোকেন ইংলিশের টিচার ওর মেয়ের জন্য রাখবে। যেখানে ম্যান্ডি টাকা দিতে রাজি, পয়সা দিতে রাজি, তো এটা রাখলেই পারে। আর অ্যাবাকাসের ক্লাস সপ্তাহে একদিন হয়। আমার মেয়ে অ্যাবাকাস করেছে, আমার ছেলে বেদিক ম্যাথস করেছে। তাহলে আমরা কি পারতাম না? সিক্স সেভেন থেকে, ছেলে তো ক্লাস ফোর থেকে করেছে, যদিও বেদিক ম্যাথসটা একটু বড় না হলে করায় না, সিক্স টিক্স না হলে করায় না। অ্যাবাকাস তো অনেক ছোটো থেকে করে, ফোর প্লাস ফাইভ প্লাস থেকে হয়, ফোর প্লাসও করে, ফাইভ প্লাস থেকেও করে। তো যদিও আমার মেয়ে একটু বড় হয়ে অ্যাবাকাস করেছে, কারণ আমি যেখানে ছিলাম শিলংয়ে অ্যাবাকাসটা একটু পরের দিকে এসেছিলো, যখন খবর পেয়েছি তারপরে আমি গেছি। তো সেখানে একটা কথাই বলবো, অ্যাবাকাস আর বেদিক ম্যাথস এই জিনিসগুলিটা আলাদা, মানে আলাদা টাইপের, নর্মাল ম্যাথস না। তো সেখানে ম্যান্ডির পক্ষে সত্যি কথা অ্যাবাকাসের যে রুলসগুলি, যে রুলসগুলি দিয়ে প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন ডিভিশন শেখানো হয়, ইজি, মানে টাইম কম টাইমে বড় বড় ক্যালকুলেশন, সেটা ম্যান্ডির পক্ষে শেখানো সম্ভব না। ম্যান্ডি কেন, আমার তো মনে হয় ম্যাথস টিচাররাও যারা অ্যাবাকাস ট্রেন্ড না, যারা অ্যাবাকাস জানে না, হয়তো অঙ্কটা করতে পারবে, কিন্তু করতে পারলো ওদের যেটা আলাদা নিয়ম, সেই নিয়মটা আলাদা। ইংলিশ সবাই বলতে পারে, কিন্তু ফনেটিক্স, ফনেটিক্স একটা সাউন্ড, ভাওয়েলের সাউন্ড, সেটার উচ্চারণটা অন্যরকম হয়। সেটা সেটা কি, যারা ফনেটিক্স নিয়ে পড়াশোনা না করেছে, যারা ফনেটিক্স নিয়ে জানে না, ফনেটিক্সে কিন্তু এ বি সি ডি বলে না, প্রত্যেকটা অ্যালফাবেটের আলাদা উচ্চারণ, প্রত্যেকটা অ্যালফাবেটের ফনেটিক্সের। তো সেখানে দাঁড়িয়ে সেটা জানা সম্ভব না। হতে পারে সে মানুষটা ইংলিশে এম এ, যদিও সে ফনেটিক্স না জানে, তার পক্ষে ফনেটিক্স উচ্চারণ করা সম্ভব না। ফনেটিক্স একটা আলাদা উচ্চারণ হয়, সে আর অ্যালফাবেটগুলো আলাদাভাবে টাং থেকে আসে উচ্চারণটা, সেটা আলাদাভাবে। তাহলে ম্যান্ডিকে তোমরা কেন বকাবকি করছো? তবে দারুণ লেগেছে এই ঝগড়াতে আজকে ম্যান্ডির ভিউজ আপ। আগের ম্যান্ডি আর নাই, সেই নরম ম্যান্ডি নাই, এখনকার ম্যান্ডি হচ্ছে গরম গরম, অবশ্যই অবশ্যই গরম। ম্যান্ডি আবার কবে নরম ছিল? ছিল কোনোদিনও? হ্যাঁ, যখন রোজগার হতো না তখন বলছিল দু হাজার কুড়িতে, তাই না? সেখানে দাঁড়িয়ে এখন তো নরম হতেই পারে না, পুরোপুরি গরম। তবে যত কিছুই করো দারুণ লাগে। একটা কথাই বলবো, মেয়েটার সামনে ঝগড়াটা করো না, এটা দেখতে খারাপ লাগে, হুম, এটা খারাপ লাগে। আর আমিও চাই, মনে প্রাণে চাই তুমি controversy তে ঢোকো, আবার controversy নিয়ে আসো। হ্যাঁ, জটিলায় দুই লাখ ভিউজ নেবে, হয় নাকি? তোমরা সবাই যদি controversy শুরু করে দাও, আমরা নয় ভাত টাত খাওয়া সংসার টংসার বন্ধ রেখে, না হোটেলে গেলে হবে না, হোটেলে গেলে হোটেল ভাড়াতে আর আমার টাকায় হবে না, তো যাই হোক সেখানে দাঁড়িয়ে ঘরে থেকে কোনো দুপুর কাজ করে তোমাদের সারাদিন ভিডিও করতে থাকবো, কিন্তু তোমরা জটিলার ভিউজটা খেতে পারবে তোমরা। তো আমি তো বলি প্রত্যেকটা এখন যারা আছে ব্লগাররা সবাই controversy নিয়ে চলে আসো। জটিলা একলা মাঠে আর ছক্কা যেভাবে মারছে সে মারতে পারবে না, সবাই অল্প অল্প করে নিয়ে আসো। তুমি একটু, প্রিয়া একটু, মেথি বদি একটু, সবাই বাকি যারা যারা আছো মার্কেটে একটু একটু করে নিয়ে আসো, তাহলে একা একা জটিলা খেলতে পারবে না, তখন জটিলার ভিউজটা আবার চলে যাবে আগের জায়গাতে। ম্যান্ডিকে ডাউন দিয়ে দিয়েছে, এটা হয় নাকি? ম্যান্ডির তুড়ি মেরে ম্যান্ডি নিউ কন্টেন্ট নিয়ে আসবে, তুড়ি মেরে ম্যান্ডি নিউ controversy নিয়ে আসবে, তুড়ি মেরে ম্যান্ডি আমাদের এবং নিজেদের জন্য ভিউজ বাড়াতে সাহায্য করবে। Well done. এইবার আসছি, ও সাথী রে তেরে বিনা ভি ক্যা জিনা, তেরে বিনা ভি ক্যা জিনা। মেথি বৌদি, মেথি বৌদির কান মুলে দিল ধনুদা। এত বড় সাহস! হ্যাঁ, মেথি বৌদি দিব্যি সুন্দর এরম টরম করে ঘুরলো, সকালে উঠে স্নান টান করে কাপড় শুকাতে দিয়ে, হ্যাঁ বললো যে দেখো আগে তো বাড়ি একদম খালি থাকতো, মানে কোনো বাড়িতে কোনো গেট ফেট ছিল না, ওদের বাড়ির গরু পাশের বাড়ির গরু এসে মাথার মধ্যে শিঙের মধ্যে শাড়ি নিয়ে ঘুরতো, এখন কত মজা। এবং স্নান করে খেতে খেতে খুব ভালো করে রান্নাও করলো, হুম রান্না টান্না করে আসলো, এসে বেশি বয়স না তো, অল্প বয়স তো, তো ভাগ্নিদের সাথে নাকি গেছিলো কাঠ কুড়াতে। অ্যাকচুয়ালি কাঠ কুড়াতে যায়নি, ওরা আম কুড়াতে গেছে, আর সেখানে পাশেই কাঠ কুড়ানো ছিল। তো ওই যে ঢেকি স্বর্গে গেল ধান ভাঙে, তো ওখানে যাওয়ার পর দেখলো কিছু কাঠ, কিছু পুরোনো আম পাতা এগুলো পড়ে আছে। এক সময় তো কাঠের আগুনে রান্না করতো, দেখার পরে সেইগুলি মনে পড়েছে, সেইগুলি। হুম এখনও গ্যাসের আগুনে রান্না করলে রান্নাঘরটার যা অবস্থা, কাঠের আগুনে রান্নাটা হার মানায়। হুম ওরা একদিকে থ্রি ডি রুম, আরেকদিকে কলপাট, আর রান্নাঘর দেখলে সত্যি মানে ভক্তি চলে যায়। তো সেখানে দাঁড়িয়ে বিকেলবেলা নাকি খুঁজেছিল, ওকে পায় নাই। আসার পর তুমি কই গেছিলে? তুমি কানমুলি, তুমি ওখানে গেছিলে, ওখানে কতগুলি আম পাতা আছে, আম পাতা মানে ঝড়ো আম পাতা, এখন তো বসন্তকাল সব পাতা ঝরে যাচ্ছে, তো এই ঝড়ো আম পাতা ফেলে দিয়ে তাহলে তুমি এই কি করছো, কেন গেছিলে, এখানে কত পোকা আছে তুমি জানো, কত পোকা আছে, কত কিছু আছে। হ্যাঁ, আর ও বললো না মানে এই তো আম কুড়ানো, এই কাঠ কুড়াতে, আবার তুমি যাবে আবার? হ্যাঁ যাবো। মনে হচ্ছিল স্কুলের টিচার মানে ক্লাস টিচার স্টুডেন্টকে বকছে, আর অ্যাক্টিংটা সুন্দর করেছে। তুমি যাবে আবার? যাবো। কোথায় গেছিলে? কাঠ কুড়ুতে। আম আনতে গেছিলাম, ওরা আমাকে নিয়ে যায়নি, কিন্তু ওরা যখন যাচ্ছিল সাথে সাথে আমিও গেছিলাম। তারপরে ওখানে গিয়ে দেখলাম কাছেই না কাঠের কাঠের ওই গুঁড়োগুলি আছে, মানে কাঠের টুকরোগুলি আছে। ভাবলাম কয়টা কাঠের টুকরো নিয়ে নেই। তারপরে ওখানে ওখানে কাঠের টুকরো আনতে গেছিলে, ওইখানে আম পাতা পড়া ছিল না, ছিল তো, জানো আম পাতার মধ্যে পোকা আছে না? পোকা আছে, কিন্তু আমার তো কাঠের টুকরো দেখে ভালো লেগেছে তাই গেছি। ও মা, সত্যি তোমরা স্বাদে কি আর সেলিব্রিটি স্ট্যাটাস পাচ্ছ? কি সুন্দর। ওইটুকুন জায়গায় আমি কতবার দেখলাম। সকালবেলা উঠে যেই মেয়ে এই হাঁড়ি কুড়ি নিয়ে রান্না করতে বসলো, এই মাটির ঘর লেপলো, তারপরে আবার ডাইনিং টেবিলে খাবার এনে বললো দেখো ডাইনিং টেবিলে আমরা খাই না, আমাদের ভালো লাগে না, মাটিতে বসে খেতেই ভালো লাগে, আসলে অভ্যাস। হুম, তো ভালো জিনিস, তুমি অভ্যাসটা ভাগ্যিস বলো নাই, এত সুন্দর খাটে ঘুমাতে ভালো লাগে না, আগে সিরা সুরা খাটে ঘুমাতাম, তো ছোটো ছোটো ছিঁড়া ছিল, ওরকম ঘুমাতেই ভালো লাগে। তো ডাইনিং টেবিল খেতে ভালো লাগে না, মাটিতে বসে বসেই নাকি খেতে ভালো লাগে। অ্যাকচুয়ালি মানুষ অভ্যাসের দাস, ওরা ওখানটাতে বসে খেয়েই অভ্যস্ত। যেমন ধনুদা এখনও মাটির মধ্যে ঘুমাতে ভালোবাসে, এটা বহুবার বলেছে। এই গরমের দিন আসে ধনু আমার মাঝে মাঝে মাটিতেই ঘুমাবে, খাটে আর খাটে অত ঘুমানো সম্ভব হয় না। বউটা এই বদ্ধ গরমে, মে মাসের গরমও কিন্তু এসি চলুক আর ফ্যান চলুক, কম্বল গায়ে দিয়ে ঘুমায়, ব্ল্যাঙ্কেট যাকে, not AC comfort, হুম, সেই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমায়। আর ভদ্রলোক আইদার সোফাতে তাইলে মাটিতে ঘুমায়। তো মাঝখানে কয়দিন আমাদের এই মেথি বদি ধনুদাও কিছু নাটক করেছিল, ডিভোর্স টিভোর্স করে ভালো লাগেনি, পরে দেবো দুদিন, বেশি দিন করেনি ওরা, দুদিন তিন দিন করে মোটামুটি ভিউজ ওখানে পাই পেয়েছে। তারপর চলে গেল মাসির বাড়ি। তারপর আসার পরে কিন্তু আর মানে করেনি। আবার আজকে একটুখানি অন্যরকম কান মুলা নাটক করলো, হ্যাঁ একটু অন্যরকম। আমিও বলি করো, তোমরা যত করবে ততই আমাদের লাভ। তারপর আবার রাত্রের রান্না, রাত্রের খাওয়া মানে নর্মাল চলে আসলো। আর ওদের ঘরে তো কমন খাওয়া থাকে, মুড়ি আর চপ, এগুলি কমন খাওয়া থাকে, এই খাওয়াগুলি ওদের কমন। আর এখন গরমের দিন আসছে, এখন প্রায় দিনই ওর ভাগ্নি ওই আম মাখা করবে, ওই পাড়ারই মানে পাড়ার না একটু দূরে একটা খালি জায়গাতে আম গাছ দেখিয়েছিল একবার, সেই আম গাছ থেকে আম পারবে, সেই আমগুলি নিয়ে আসবে, আসার পর ওরা ওই আম মাখা খাবে। তো এই জিনিসগুলি ভালো, একদিকে গাড়ি, একদিকে থ্রি ডি ফ্লোর, আরেকদিকে রাস্তার মোড় থেকে গিয়ে পাড়ার বউ হওয়া সত্য আম পাড়া, এটা কিন্তু কম কথা না, এটা অনেক বউরাই পারে না যে দূরে চলে যাওয়ার। কিন্তু যা সুন্দর অ্যাক্টিংটা করলো, আমি তাকিয়ে রইলাম, মনে হলো একটা নার্সারি আর ক্লাস টিচার কথা বলছে, যাবে আবার, যাবো আবার, সঙ্গে সঙ্গে দূরে চলে গেল, আর মাথা নুয়ে যেগুলো টিচাররা বকে সেখানে প্র্যাকটিস করছিল। এইভাবে তোমরা কেউ কাউকে মারো, এইভাবে তোমরা ঝগড়া করো, লাঠালাঠি এইভাবে মারলে হবে না, একটা বাঁশ নিয়ে বউকে মারতে লাগবে, সাবধান। আবার কিন্তু বধূ নির্যাতন বলে যদি শুরু করে দেয়, কেউ কেস মেস করে দেয়, তখন কিন্তু বলবে না আমি শিখিয়ে দিয়েছিলাম, তখন আমি বলবো আমি জানি না। লাঠি দিয়ে মারার একটা অ্যাক্টিং আর থামনে যদি থাকে, দারুণ দারুণ দারুণ, একদম সিজলার হয়ে যাবে, হুম, কন্টেন্ট সিজলার হয়ে যাবে। তো ওই রকম কন্টেন্ট নিয়ে আসো, পাবলিক দেখতে চায়, আমরা controversy করতে চাই। তোমাদের লাগে ভিউজ, আমাদের লাগে ভিউজ প্লাস controversy করার কন্টেন্ট, ভিউয়ার্সের লাগে ঝগড়া। তাই তোমরা আছো, আমরা আছি, আমাদের একটা সহ অবস্থান। তোমরা আমাদের কোনো ক্ষতি করবে না, কোনো রকম কেস মেস করবে না, লিগ্যাল নোটিশ দেবে না, কোনো রকম কপিরাইট স্ট্রাইক দেবে না, কিছু করবে না। আমরাও তোমাদের নিয়ে যখন বলবো একটা মুখের মধ্যে বাঁধন রেখে বলবো, না না ধনুদা না, এমনি নর্মাল বাঁধন, হ্যাঁ রেখে বলবো, বাঁধনটাকে খুলে দেব না, মানে পুরো খুলে দেব না, যেটুকুন দেখবো ওর মধ্যে থেকেই বলার চেষ্টা করব। কিন্তু তোমাদেরও তাহলে হবে ভিউজ, আমাদেরও হবে ভিউজ। আর ম্যান্ডি, তুমি সত্যি আমার ঘরের লক্ষ্মী, অনেক টাকা তুমি আমাকে দিয়েছো, আমিও চাই, মনে প্রাণে চাই, না না পরকীয়া ছাড়াও কন্টেন্ট হয়। তুমি একটা কাজ করো, সোমেনকে বলো তোমাকে ঠাস করে থাপ্পড় লাগিয়ে গালের মধ্যে, তাহলে তো হয়ে যাবে কন্টেন্ট। আমরাও পাবো, তোমরাও পাবে, আমরা মিলে মিশে সহাবস্থান করব। চলো ভালো থেকো, ঠিক সুস্থ থেকো, আমাকে মনে রেখো, যে ভালো লাগে like share subscribe.